ফিরুম করমু না তো কাজ, পায়ে পা তুলে, পায়ে পা তুলে হেলে দুলে আরাম করমু বেশ। পরবাসের কষ্ট মৌসুম কথাই আমার শেষ, কথা নাই তো শেষ, কথা নাই তো শেষ, আছে রেশ দেশের প্রতি মায়া। পরবাসে আসি বটে দেশ যেন ছায়া থাকে নিজের সাথে, থাকে নিজের সাথে পেটে বাতে চলি পরবাসে। মনটাই আমার পড়ে থাকে সবুজ শ্যামল ঘাসে। আমি দেশে যামু, আমি দেশে যামু, মাছ খামু ছোট ছোট মাছ। দেশে গেলে ঘুরুম ফিরুম করমু না তো কাজ, খামু শাক ভাজি, খামু শাক ভাজি, আসি রাজি কেবল দেশি খাবার। বেগুন পোড়ার ভর্তা খামু, গরম ভাতে আচার আরো কচুরলতি, আরো কচুরলতি, বরবটি কুমড়া পুঁই শাক, মসুর ডালের ভর্তা খামু, নাই তো রাখ ঢাক খামু চড়চড়ি, খামু চড়চড়ি তরকারি মাছের যত পদ। খেয়ে দেয়ে হাঁটমু আমি গ্রাম গায়ের পথ, আমি গায়ে হাঁটুম, আমি গায়ে হাঁটুম, সাঁতার কাটুম পুকুর নদীর জলে, বাঘ বাকুম পাড়া হব দুপুর বেলা হলে। আমি দেশে যামু, আমি দেশে যামু, মাছ খামু ছোট ছোট মাছ। দেশে গেলে ঘুরুম ফিরুম করমু না তো কাজ, যামু সুন্দরবন, যামু সুন্দরবন। আমার মন উথাল পাতাল করে, কবে আমি দেশে যামু ফিরমু আমার ঘরে। আমার একটি ঘর, আমার একটি ঘরে জীবন ভর প্রিয় বাংলাদেশ। দেশে আমি ফিরে যামু বলি অবশেষ। আমি দেশে যামু, আমি দেশে যামু, আমি দেশে যামু। ধন্যবাদ।